দর্শক ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ময়নাকুড়ি এবং বকশীগঞ্জ ম্যাচ। এখন বকশীগঞ্জ মারবে, আপন গোলকিপারে দাঁড়িয়ে আছে, দেখা যাক কি হয়। ও, দারুণ একটি সেভ। এখন ময়নাকুড়ি শুট আউট, ময়নাকুড়ি ফাহিম, দেখা যাক। উফ, মাইকটি ডাপে লাগে। আবারও বকশীগঞ্জের শট, দেখা যাক কি হয়। ও, দারুণ গোল। আবার সৌরভ, ও অসাধারণ শট। আবারও বকশীগঞ্জের শট, দুর্দান্ত একটি প্লেয়ার, খুবই ভালো খেলে থাকেন। আমরা দেখি কি রকম শট দেয়। ও, অসাধারণ, অসাধারণ শট। আমরা আবারও দেখতে পাচ্ছি, ও জন সিনা খ্যাত দারুণ একটি শট, মিস। ময়নাকুড়ি এগিয়ে গেল। ময়নাকুড়ি ভালো পজিশন আছে। ও, আবারও গোল, দুর্দান্ত গোল। আবার দেখা যাক।